Everybody see looking for fish project. আমরা এখন অবস্থান করছি সাতক্ষীরা জেলায় পাইকগাছা। পাইকগাছায় এখানে আমরা এসে দেখছি প্রচুর পরিমাণ মাছের ঘের, বিভিন্ন জাতের মাছ এখানে চাষ করছে। আপনারা দেখেন প্রচুর পরিমাণ মাছের ঘের, শুধু মাঠকে মাঠ মাছের ঘের। অনেক সুন্দর লাগছে, ওয়াও। দেখুন অনেক সুন্দর চিংড়ি, চিংড়ি মাছ, ভেটকি মাছ, চিতল মাছ, অনেক। আমি অত নাম জানি না, তবে দেখছি অনেক জাতের মাছ। যে মাছগুলি ভাসছে সেগুলিও দেখা যাচ্ছে। এই প্রজেক্টের মাঝে আবার দেখা যাচ্ছে অনেক ধরনের মুরগির, বিভিন্ন জাতের মুরগির চাষ করছে। ডিমের, ব্রয়লার, পাকিস্তানি, মিশরি, বিভিন্ন। যাই হোক, এই ঘেরগুলি অনেক ভালো লাগছে, সুন্দর ঘের দেখেন। সাতক্ষীরা পাইকগাছা। ধন্যবাদ সবাইকে।